বন্ধুরা, এটা হলো আন্তা। আন্তার কি করে দেখেন কত সুন্দরভাবে আন্তাটা আমি এই জায়গায় মাছ ধরার জন্য পাতলাম এবং এটা থেকে মাছগুলা যে তুললাম, এখন সম্পূর্ণ মাছগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন এই মাছগুলাই খুব দেশি মাছ, সুস্বাদু কিন্তু এই মাছগুলা কিন্তু যখন আপনি আসলে এগুলা কিন্তু প্রায় সময় শহর এলাকায় পাওয়া যায় না, গ্রামগঞ্জে বেশি পাওয়া যায়। দেখেন মাছগুলা কিন্তু সে সুস্বাদু, খাইতে কিন্তু অনেকটা মজা। এই মাছগুলা বিক্রি করলে কিন্তু অনেকটা দামে বিক্রি করতে পারবো। দেখতে পাচ্ছেন মাছগুলা সম্পূর্ণ আন্তার অরিজিনাল, কোনো ফেক না। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে আমি দেখাইতেছি। মাছ কিন্তু প্রায় এখানে হবে কতটুকু কি পরিমাণ হইতে পারে, এই যে প্রায় এক কেজির মতন হবে। এটা কিন্তু পাঁচ মিশালি মাছ। মাছগুলা দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছ, দাঁড়হিলা মাছ আমাদের বাসায় যেটা বলি, তারপরে অনেক মাছই কিন্তু রয়েছে এখানে, বিভিন্ন প্রজাতির মাছ, পাঁচমিশালি মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের হাওর। এই হাওরের মধ্যে আমরা মাছ ধরতে চলে আসি। বিশাল বড় এক হাওর, চতুর্দিকে ড্রেন রয়েছে, এখানে কিছু এদিকে কিছু জমি জমা রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটাই হাওর। হ্যাঁ, হাওরে কিন্তু এটা হলো ড্রেন। যখন বৃষ্টি হয় তখন আমরা চলে আসি মাছ ধরার জন্য আন্তা দিয়ে। এই আন্তাগুলো এরকম ছোট ছোট আকারে হয়ে থাকে, অল্প পানির মধ্যে কিন্তু মাছ ধরতে পারি। বন্ধুরা, যারা যারা শৈশবে মাছ ধরতে ধরছেন তারা কিন্তু এই মজাটা বুঝতে পারতেছেন যে কত আনন্দ লাগে মাছ ধরার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক বড় লম্বা একটা ড্রেন। এই ড্রেন দিয়ে কিন্তু আমরা যখন বৃষ্টি হয় তখন চলে আসি মাছ ধরার জন্য। এটা কিন্তু বর্ষাকালে কিন্তু অবশ্যই এই জায়গাগুলোর মধ্যে পানি হয়, বিশাল পানি হয়। তো এগুলো কিন্তু ধানের জমি, এগুলা ধান করা রয়েছে, এগুলা কিন্তু এগুলোর মধ্যে কিন্তু প্রায় সময় বন্যা হয়ে থাকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানটায় যখন আমি মাছ ধরছি তখন কল্পনা করতে পারছি না যে অল্প একটু বৃষ্টির মধ্যে এই ড্রেনের অল্প পানির মধ্যে যে এত পরিমাণ মাছ রয়েছে। দেখেন খুব ছোট ছোট কিন্তু পাঁচমিশালি মাছগুলা দেখতে পাচ্ছেন, পাঁচমিশালি কিন্তু মাছ, মাছগুলা কিন্তু অনেকটাই সুস্বাদু এবং অনেক দামে বিক্রি করা যায়। আমি কিন্তু বিক্রি করব না অবশ্যই, এটা খাওয়ার জন্য। খুব মাছ ধরার শখ, তাই কিন্তু মাছ ধরতে চলে আসছি অল্প পানির মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ মিশালি মাছ রয়েছে। মাছগুলা দেখেন বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে এখানে। কিন্তু আপনার পুঁটি মাছ, তারপরে দাঁড়হিলা মাছ, তারপরে আপনার কই কয়ের যে ছোট ছোট পোনাগুলা, সেগুলা কিন্তু এই আন্তার মধ্যে কিন্তু ধরা পড়ে। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী যেহেতু আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এই আশা নিয়েই কিন্তু আমি আমার আজকের ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।